আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, আর খুব সুন্দর লাগে খেতে। বাড়ির একবার সবাইকে একবার বানিয়ে খাওয়ালে কিন্তু সবাই চেয়ে চেয়ে খাবে, একটা খেয়ে কিন্তু মন ভরবে না, এত সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাই আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। এখন তো বাজারে অনেকই পাকা আম নেমে গেছে, আর এই পাকা আমের কিন্তু অনেক রকমের রেসিপি করে থাকি। তা তোমাদের আজকে একদম নতুন ধরনের আমি পাকা আমের রেসিপি করে দেখাবো। তাই এখানে বেশি আম না, জাস্ট একটা পাকা আম দিয়ে তোমাদের রেসিপিটা বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখন নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করছি। আর বন্ধুরা দেখো, এখানে আমি একটা পাকা আম নিয়েছি। আমটা আগেই ধুয়ে নিয়েছি অবশ্য, যেহেতু বাজারে কেনা আম। আর এই আমটা কিন্তু মিষ্টি হওয়া চাই, কিন্তু টক হলে কিন্তু হবে না। তা আমটা আমি ভালোভাবে দেখে নিয়েছি অবশ্য। এবারে আমটাকে আমি খোসাটা আগে তুলে নেব। খোসাটা ভালোভাবে তুলে নেব আমি। দেখো আমটা কিন্তু খোসাটা তুলতে গিয়ে ধরা যাচ্ছে কতটা নরম হয়ে গেছে আমটা। আর আমটা কিন্তু একটু শক্ত থাকলে হবে না, আমটা কিন্তু নরমই নিতে হবে। দেখো খোসাটা কিন্তু তোলা হয়ে গেছে। এবার আমি আমের দুই সাইডটা আমি কেটে নেব। দুই সাইডটা আমি কেটে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। মানে পুরো আমটাই আমি এভাবে নিয়ে নেব। দেখো সম্পূর্ণ কেটে নিয়েছি আমি। এবারে এই আমটা আমি কিন্তু এইভাবে পিচ করে নেব। দেখো সম্পূর্ণ আমটা আমি পিচ করে নিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। আর এই আমটার কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, অর্ধেকটা করে। দেখো দুই ভাগে ভাগ করে নিলাম আমি, আর এটাকে আমি ফেলে দেবো। বন্ধুরা এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই আমটা আমি অর্ধেকটা করে নিয়েছিলাম। আমটা কিন্তু অর্ধেকটা আমি এখানে নিয়ে নেব, আর অর্ধেকটা আমি রেখে দিলাম। এই আমটায় আমি দেবো হাফ চামচ মতো চিনি দেবো, আর দেবো একটু লবণ। দিয়ে এবার এই আমটা ভালোভাবে আমি হাত দিয়ে আমি একটু এইভাবে মেখে নেব। আর তোমরা কিন্তু যদি অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারো। আর যেহেতু খুব পাকা আম কিন্তু হাত দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা আমি এটা হাত দিয়ে করে নিচ্ছি।
দেখো লবণ আর চিনিটা দিয়ে আমি ভালোভাবে কিন্তু আমটা মেখে নিলাম, কিন্তু পুরোপুরি একদম গলে গেছে। দেখো বন্ধুরা, আমটা কিন্তু একেবারে গোটা নাই, একদম গলিয়ে নিয়েছি। আর এখানে আমি এক এই বাটির এক বাটির মতো আমি ময়দা নিয়েছি। আমি এখানে মোট দু বাটি মতো ময়দা ব্যবহার করব। আর তোমরা ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারো। আমি ময়দা দিয়ে তৈরি করব। এবার ভালোভাবে আমি হাত দিয়ে একটু মেখে নেব। দেখো বন্ধুরা, যেহেতু আমের পালটা আছে কিন্তু এখন জল দেয়া যাবে না, যতটা জল লাগবে কিন্তু হাত দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, আমের পালটাতে কিন্তু অনেকটা দেখো নরম হয়ে গেছে ময়দাটা, কিন্তু আমি অল্প করে জল নেব হাতে দিয়ে ময়দাটা আমি ভালোভাবে একটু নরম করে মেখে নেব। বন্ধুরা, আমি এখানে ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি আমি। দেখো এখানে ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি এটা সঙ্গে সঙ্গে কিন্তু লেচিগুলো আমি কেটে নেব। দেখো একদম নরম হয়ে গেছে ময়দাটা যেহেতু। এইভাবে আমি ছোটো ছোটোভাবে আমি লেচিগুলো আমি বার করে নেব এইভাবে। আর এটা একটু মোটা করলে হবে না, একটু পাতলা করে করতে হবে, সেই জন্য আমি ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি লেচিগুলো একটু গোল করে নিয়েছি আমি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা চাকতা বেলনা নিয়েছি, একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি একটু লুচিটা আমি এইভাবে আমি বেলে নেব। আমি একটু এটা ছোটো ছোটো করে সাইজ করব। আর দেখো এটা খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, মিনিমাম এইভাবে রাখতে হবে। একটা হয়ে গেল আমার। দেখো বন্ধুরা, আমি সবগুলো আমি একই প্রসেসে আমি বেলে নেব। আর কালারটা দেখো কত সুন্দর এসছে পাকা আমের। বন্ধুরা সবগুলো আমি একসঙ্গে বেলে নেব।
বন্ধুরা দেখো, এগুলো আমি লুচি আকারে সবগুলো একসঙ্গে বেলে নিলাম। এইবার এটা আমি তেলে ভেজে নেব। আর আরেকটা টিপস বলে দিই, তোমরা এটা অল্প তেলেও ভাজতে পারো, কিন্তু বেশি তেল দিয়েও ভাজতে পারো। তাহলে চলো আমি ভেজে নেবো আমার মতো করে। বন্ধুরা আমি উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দেবো, দিয়ে আমি লুচিটাকে ভেজে নেবো আমি। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, তেলটা আমি একটু গরম করে নেব। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি একটা একটা করে লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা কালারটা কত সুন্দর লাগছে দেখো, পাকা আমের জন্য সুন্দর একটা কালার এসছে আর দেখতে খুব সুন্দর লাগছে, আর সুন্দরভাবে কিন্তু ফুলেও গেছে। দেখো আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, একটা কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা। দেখো এটাও কিন্তু ভাজা হয়ে গেল। পরপর সব লুচিগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা আমার সব লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আর প্রতিটা লুচি কত সুন্দর ফুলেছে বন্ধুরা দেখো, সুন্দরভাবে ফুলে গেছে, দেখতে কতটা লবণীয় হয়েছে। বন্ধুরা দেখো লুচিটা কিন্তু আমের লুচিগুলো সব আমি ভেজে নিলাম, আর কত সুন্দর ফুলেছে দেখো, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি এটা সাইডে রেখে দেবো। দেখো এখানে আমি তিনশো গ্রাম মতো গরুর দুধ নিয়েছি, দুধটা আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি একশো গ্রাম মতো চিনি, আর এখানে নিয়েছি দুটো এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, তোমরা গোটাও একটু ফাটিয়ে দিতে পারো। এ ভালোভাবে দুধটা আমি ফুটিয়ে নেব।
দেখো বন্ধুরা, দুধটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, চিনিটা কিন্তু গলে গেছে। দেখো চিনিটা পুরো গলে গেছে। আর এইবার এখানে কয়েক টুকরো আমি আম কাটা রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো। দিয়ে আমটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। দুধটা আমি দু মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব, একটু ঘন করে নেব, যেহেতু চিনিটা কিন্তু গলে গেছে। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমি ফুটিয়ে নিয়েছি ভালোভাবে। এবার এখানে এই আমের লুচিগুলো আমি দিয়ে দেব। আমি সবগুলো একটা একটা করে দিয়ে দেবো, কিন্তু দুধটা কিন্তু সম্পূর্ণ আমরা হয়ে যাবে। দেখো এই দুধটা দিয়ে ভালোভাবে আমি ডুবিয়ে নেবো একটু। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, আর খুব সুন্দর লাগে খেতে। বাড়ির একবার সবাইকে একবার বানিয়ে খাওয়ালে কিন্তু সবাই চেয়ে চেয়ে খাবে, একটা খেয়ে কিন্তু মন ভরবে না, এত সুন্দর লাগে খেতে। দেখো বন্ধুরা, সব লুচিগুলো কিন্তু আমার দুধটাতে হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখো। আমার কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব আমি। আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যতটা কালার এসেছে তার থেকে গন্ধটা খুব সুন্দর দিয়েছে বন্ধুরা। বন্ধুরা তাহলে একটা আম দিয়ে আমার রেসিপিটাও হয়ে গেল। আর খুব সুন্দর লাগে, সকালে টিফিনে তোমরা করে নিতে পারো, আশা করি ভালো লাগবে। আর তাহলে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকো। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।